নমস্কার বন্ধুগণ, Prince Bankes Mini Vlogs-এ আপনাদেরকে স্বাগত। চলুন আজকের মেনু নিয়ে আসছি চিকেন কষা। প্রথমে সরষের তেল, তারপর গোটা জিরা, শুকনো লঙ্কা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দেখুন ভাজতে লাগলাম। ঠিক যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দাও, বাটিয়ে রাখা ছিল। আর তারপর আরও জমকাল্লা ঝাড়িয়ে গুঁড়ে দিয়ে নিয়ে লাড়িতে শুরু করে দাও। দেখতেই পাচ্ছ। তারপর ঢোকান দাও। এই দেখো ধনিয়া পাউডার, জিরা পাউডার, তারপর একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়া ঢোকান দাও। এই দেখো এটা হলুদ গুঁড়া দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে তারপর লঙ্কা গুঁড়াটা দিয়ে আর বেশ সুন্দর করে এইটাকে ভাজো। যখন এইটা তেল ছাড়বে তখনই জানবে যে আমার ভাজাটা কমপ্লিট। দেখো সেই লেভেলের কষানি চলছে। এই দেখো তেল ছাড়তে শুরু করেছে। ভালো করে মশলাটাকে ভাজে নিলি। তারপর আই দেখো ধোয়া মাংসটা ঢুকান দিলি। তারপর মাংসটা দিয়ে আর গ্যাসটাটুকু লো ফ্লেমে করিয়া বেধড়ক কষানি শুরু হয়ে গেল। একদম কষিয়ে কষিয়ে একদম সব নিগড়ে বার করে দিলি। যখন এই মাংসটা তেল বাড়িয়াবে তখনই জানবে যে তোমার চিকেন কষা তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।